সকাল আটটার ইংরেজি সংবাদ এতক্ষণ আপনাদের ঢাকা কেন্দ্র থেকে রিলে করে শোনানো হলো। বাংলাদেশ বেতার রাজশাহী। শ্রোতা বন্ধুরা, এবার শুনুন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বুধবার উনিশে অগ্রহায়ণ পয়লা জামাদিউস সানি চৌঠা ডিসেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তেরো বছর আগের হামলার ঘটনায় তিন শিক্ষক ও ছয় ছাত্রলীগ নেতার বিরুদ্ধে মামলা হয়েছে। রাজশাহী জেলা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আমলি আদালত মামলাটি আমলে নিয়ে আগামী সাতই জানুয়ারির মধ্যে মতিহার থানার ওসিকে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। গতকাল বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে মামলার বাদী রোকনুজ্জামান এ তথ্য জানান। মামলার অভিযোগে উল্লেখ করা হয়, দু হাজার এগারো সালের চোদ্দই আগস্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সৈয়দ আমির আলী হলের ছাত্রলীগের নেতাকর্মীরা আরবি বিভাগের শিক্ষার্থী হাসান ইলিয়াসকে হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়ে গুরুতর আহত করে। এ সময় বিশ্ববিদ্যালয়ের তৎকালীন প্রক্টর অধ্যাপক চৌধুরী মোহাম্মদ জাকারিয়া, সহকারী প্রক্টর তারেক নূর ও অধ্যাপক মোস্তাক আহমেদ ঘটনাস্থলে উপস্থিত থাকলেও তাকে রক্ষায় কোনো ব্যবস্থা নেননি। মামলার অন্য আসামিরা হলেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের তৎকালীন বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি আহমদ আলী মোল্লা, সাধারণ সম্পাদক আবু হোসাইন বিপু, ছাত্রলীগ নেতা রুহুল আমিন বাবু, আল আরাফাত রাব্বি, আব্দুল আলিম ও কামাল হোসেন। নওগাঁয় চলছে দুদিনব্যাপী কৃষি ঋণ মেলা। মেলায় কৃষি উন্নয়ন ব্যাংক সহ একত্রিশটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান অংশ নিয়েছে। প্রয়োজনীয় পরামর্শ সহ সহজ শর্তে ঋণ পাচ্ছেন চাষি ও উদ্যোক্তারা। এ নিয়ে শুনুন আমাদের নওগাঁ জেলা সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
পিছিয়ে পড়া চাষি ও উদ্যোক্তাদের সামনে আনতে নওগাঁ সদর উপজেলা পরিষদ চত্বরে বসানো হয়েছে কৃষি ঋণ মেলা। মঙ্গলবার সকালে মেলার উদ্বোধন করেন নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এ সময় আয়োজনের মূল উদ্দেশ্য তুলে ধরে তিনি বলেন,
বর্তমান সময়ে বেসরকারি ব্যাংকগুলোও যে কৃষি ঋণ দেওয়ার জন্য বদ্ধপরিকর, তাদেরও যে কৃষি ঋণ দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে এবং নির্দিষ্ট অঙ্কের বাজেট বরাদ্দ রয়েছে, সে বিষয়টা তাদেরকে জানানো হচ্ছে এই কৃষি ঋণ মেলার মূল উদ্দেশ্য। সংশ্লিষ্ট উপজেলার কৃষকদেরকে অ্যাকুমুলেট করতেছি, সংঘবদ্ধ করতেছি এবং ব্যাংকগুলোর সাথে একটা ব্রিজিং স্থাপন করে দিচ্ছি, যাতে তারা ব্যাংক থেকে ঋণ নেওয়ার যে সমস্ত টার্মস এন্ড কন্ডিশন আছে সেগুলো যাতে তারা সহজে জানতে পারে, বুঝতে পারে।
মেলায় একত্রিশটি আর্থিক প্রতিষ্ঠান অংশ নিয়েছে। প্রথম দিনে একশো বিরানব্বই জন প্রান্তিক চাষি ও উদ্যোক্তাদের মাঝে ফসল চাষ, মাছ ও গবাদি পশু পালনের লক্ষ্যে তিন কোটি একাশি লাখ টাকার ঋণ বিতরণ করা হয়। ঋণ পেয়ে খুশি উপকারভোগীরা।
অল্প সুদে টাকা আমরা পেলাম, এটা এর জন্য খুবই আমাদের জন্য সাশ্রয় হবে, ভালো হবে।
বাইরে টাকা নিলে আপনার হচ্ছে সুদের হার বেশি দিতে হয়, এখানে একটু কম আছে, একটু মানে ভালো কম আছে, এই জন্য এখান থেকে নিচ্ছি। দেড় বছরের মধ্যে সুযোগ পাচ্ছি একটা।
কিস্তির হারও কম আসবে।
ইন্টারেস্টটা কম হলে আমার তো সুদটা কম দেওয়া লাগবে, সেই ক্ষেত্রে আমার উপকার হবে।
কৃষকের সাথে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর সেতুবন্ধন তৈরি করতে এই আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মন্তব্য করেন রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের নওগাঁ শাখার ব্যবস্থাপক শাহিন আলম।
এই মেলার মাধ্যমে যে সেতুবন্ধন, একদম যাদের জমি নেই, নিজস্ব জমি নেই, বর্গা চাষি ঋণ প্রদানের মাধ্যমে তাদেরকে ব্যাংকমুখী আমরা করছি এবং অর্থের যোগান দিয়ে তাদের উৎপাদনের সহায়তা করছি।
সহজ শর্তে ঋণ বিতরণের এই উদ্যোগ অর্থনীতির চাকা সচল করবে আশাবাদী সংশ্লিষ্টরা। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
শুনছিলেন নওগাঁ জেলা সংবাদদাতার বিশেষ প্রতিবেদনটি। বগুড়া সারিয়াকান্দিতে চলতি মৌসুমের আমন ধান চাল সংগ্রহ শুরু হয়েছে। গতকাল উপজেলা খাদ্য গুদামে আনুষ্ঠানিকভাবে ধান চাল সংগ্রহের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহরিয়ার রহমান। উদ্বোধনকালে উপজেলা খাদ্য নিয়ন্ত্রক নেওয়ান আতিকুর রহমান, খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা রাশেদুল ইসলাম ও মিল মালিক সমিতির সভাপতি মোজাম্মেল হক, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম, ধান প্রদানকারী কৃষক সুধীজন সাংবাদিকরা উপস্থিত ছিলেন। উপজেলা খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা রাশেদুল ইসলাম জানান, চলতি মৌসুমে লটারির মাধ্যমে নির্বাচিত কৃষকের কাছ থেকে তেত্রিশ টাকা কেজি দরে আটশো চৌষট্টি মেট্রিক টন আমন ধান, সাতচল্লিশ টাকা কেজি দরে সাতশো চব্বিশ মেট্রিক টন সিদ্ধ চাল ও ছেচল্লিশ টাকা কেজি দরে ষোলো মেট্রিক টন আতপ চাল সংগ্রহ করা হবে। নাটোরের কৃষকরা এখন রসুন চাষে ব্যস্ত সময় অতিক্রম করছেন। জেলায় চলতি মৌসুমে আঠারো হাজার দুইশো হেক্টর জমিতে রসুন আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ইতোমধ্যে আবাদ হয়েছে আট হাজার তিনশো একাত্তর হেক্টর জমি। বিগত দুই দশক ধরে রসুন এই এলাকার অন্যতম অর্থকরী ফসলে পরিণত হয়েছে। বিশেষ করে জেলার বড়াইগ্রাম ও গুরুদাসপুর উপজেলায় অধিকাংশ রসুন আবাদ করা হয়। আমন ধান কাটার পরে জমিতে রসুনের কোয়া বুনে রসুন আবাদ করা হয়, এজন্য জমি চাষের প্রয়োজন হয় না। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আব্দুল ওয়াদুদ জানান, স্বল্প খরচে অনায়াসে রসুন আবাদ করা যায়, ঝুঁকিও কম। তাই জেলার কৃষকরা রসুন চাষে আগ্রহী। কৃষি বিভাগ কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছে। খেলার খবর, ভলিবল ও ক্রিকেট। বগুড়ার আদমদিঘিতে আন্তঃকলেজ বিতর্ক প্রতিযোগিতা ভলিবল ও শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। গতকাল আদমদিঘি রহিমউদ্দিন ডিগ্রি কলেজ মাঠে উপজেলা নির্বাহী কর্মকর্তা রুমানা আফরোজ এ অনুষ্ঠানের উদ্বোধন করেন। উপজেলা প্রশাসনের আয়োজনে এ প্রতিযোগিতায় উপজেলার আটটি কলেজ অংশগ্রহণ করে। শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে আদমদিঘি আধুনিক কারিগরি কলেজকে পরাজিত করে সান্তাহার টেকনিক্যাল কলেজ জয়লাভ করে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ছটা চৌত্রিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা ষোলো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।